হাই হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আমি আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি।
কিরে ওই ওঠ ওঠ ওঠ, 6:10 হয়ে গেছে রে, হতে হতে দেরি হয়ে যাবে, চ বাস পাবো না, আবার দেরি থাকতে হবে, ওঠ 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 ওঠ।
তো বুঝতেই পারছো যে ছেলেকে এখন ঘুম থেকে উঠিয়ে আমি নিয়ে যাব খেলতে, তার জন্য কী কী টিফিন নিচ্ছি সব কিছু দেখিয়ে দিচ্ছি।
তা টিফিন নিয়ে যাচ্ছি, এখানে চিড়ে নিয়ে নিয়েছি আর একটু দই,
যে হচ্ছে চিড়ে আর দই আর একটা লাড্ডু মিষ্টি।
এদিকে লাড্ডু, কিছু মিষ্টি নিয়ে যাচ্ছি।
তো এই আমরা রেডি হয়ে গেলাম, ছেলেও ততক্ষণে উঠে পড়েছে ঘুম থেকে।
আমরা রেডি, এবার আমরা বেরোচ্ছি।
উঠে চলো আমরা বেরিয়ে পড়ছি। এবার এখান থেকে যাব, অটো ধরবো। তো হঠাৎ করে আজকে সত্যি কথা বলতে বাড়ির সামনে দিয়ে টোটো যাচ্ছিলো, তো টোটোটা পাওয়া যায় না।
টোটোই ভালোই হয়েছে।
আমরা প্রায় এক বছর ধরে যাওয়া আসা করছি কিন্তু টোটো পাইনি, এই প্রথমবার টোটো পেয়েছি। তো এই যে বুঝতেই পারছো আমরা কতটা হেঁটে চলে গেছিলাম অটোর জন্য, বাট এখান থেকেই টোটো যাচ্ছে, তার জন্য আমরা আবার টোটোতে উঠলাম। তো ভালোই হলো যে চলে এলাম টোটো করে। এখান থেকে সোজা যাব এখন পার্ক স্ট্রিটে। তো সকালবেলাটা সেরকম ভিড় হয় না, এখানটা হচ্ছে খুব গন্ডগোল হয়ে গেছে আমার সাথে। একটা ভদ্রলোক বলবো না, ছোটো লোকই বলবো, যে এই যে অরেঞ্জ কালারের দেখুন পরে রয়েছে একটা মানে অসভ্য জানোয়ার ইতর লোক, আমাকে ভিডিও করতে দেবে না। আমার ছেলে ওইখানে সামনে বসেছে, আমি কেন ভিডিও করব না? উনি নাকি আমাকে বলছে আপনি ভিডিও করছেন কাকে বলে, এই যে ঝোলা নিয়ে রয়েছে, লাল ঝোলা, পুরোহিত নাকি জানি না, একদম ফালতু অসভ্য লোক আমাকে বলছে ভিডিও করতে দেবো না।
সিরিয়াল, কত পাবলিক, কত সিরিয়াল হয়।
কেন আমাকে ভিডিও করতে দেবে না? আমার ছেলে, আমি ভিডিও করতেই পারি না, ওনার নাকি পারমিশন নিতে হবে। এত বাজে লোক। আমার সাথে তো ভালোই হয়ে গেছে আজকে সকালবেলা, সকাল সকাল কার মুখ দেখেছিলাম জানি না, ফালতু আলতু ফালতু লোকের মানে দর্শন হয়েছে। তো যাই হোক, বলতে বলতে উনি নেওয়ার পরেই হয়ে গেছে এই মানে 78-এ যাওয়া মানেই ঝামেলা হবে। এই যে একটা 78 আর একটা 78-কে পুরো ধরে রেখেছে, দেখছেন পুরো গায়ে গায়ে মানে সাটানো। তো এই হচ্ছে, ও ওকে যেতে দেবে না, এ একে যেতে দেবে না। তো আজকে সকাল থেকে কি চলছে কি জানি, ঝামেলাই আর ঝামেলা। তো এই যে বাসশালা, এই আর একটা বাসশালাকে যেতে দেবে না, সেই ধরে রেখেছে। সে আমরাও বলছি বাবা দেরি হয়ে যাচ্ছে, একটু আপনারা ইয়ে করুন। তো এদিক দিয়ে এত প্যাঁ প্যাঁ বাসছে পেছন দিক থেকে, কিন্তু মানে না এই বাসওয়ালা ওকে এগোতে দেবে না, এই বাসওয়ালা ওকে এগোতে দেবে, দুটোই 78, কে আগে যাবে এই নিয়ে ঝামেলা চলছে। এই যে পুরো আমার সামনে। তো বাচ্চারা তোমরা যদি দেখে থাকো ব্লগটা, কেউ এই মানে জানলার সামনে হাত দিও না। তো যাই হোক, আমার তো ছেলেকে আমি ছেড়ে দিয়েছি বাসেতেই, কারণ আমার আজকে জুতোটা ছিঁড়ে গেছিলো। তো এই জুতোটা আমি ঠিক করতে এসেছি, ছেলেকে বাসে একা ছেড়ে এসেছি। যাই হোক, বুকটা খুব ধুকধুক করছে যে কখন ওকে গিয়ে দেখবো যে হ্যাঁ ঠিকঠাক ও পৌঁছেছে কিনা। আর এরা তিনজন দাঁড়িয়ে আছে।
कहाँ से आए हो बोल दो।
अच्छा, मेरा थोड़ा है, मेरे साथ नहीं है।
ओ
পূর্ণিয়া। ও, এই প্রথমবার মেট্রোতে? প্রথমবার আপনারা চড়বেন না ফার্স্ট यहाँ पर মেট্রো?
हाँ।
ও ঠিক আছে।
তা আমার হিন্দিটা শুনে বুঝতেই পারলেন আমার হিন্দিটা কতটাই সুন্দর। তা আমিও হেসে ফেলেছি হিন্দি বলে। তা আমি দেখিয়ে দিচ্ছি, দেখো এসপ্ল্যানেডের এইখানটা কতটা সুন্দর লাগে দেখতে সকালবেলার ভিউটা। যাই হোক, আমি অন্যদিন আর একবার দেখিয়ে দেবো সকালের আর বেলার দৃশ্যটা কতটা ডিফারেন্স হয়। তো এখানে ভিক্টোরিয়া এই জাদুঘরে চলে এলাম, যাই ভুলভাল বকছি, জাদুঘরে চলে এসেছি, কারণ বুঝতে পারছো ছেলে পৌঁছেছে কি না খেলার মাঠে, তার জন্যই আমার মানে মনটা পুরোপুরি ওইদিকে পড়ে রয়েছে যে ছেলেটাকে গিয়ে দেখবো তো আমি রিল্যাক্স ফিল করব। তার আগে আমি একদম রিল্যাক্স হতে পারছি না, আমার এতটাই ভয় লাগছে। যাই হোক, ভিডিও করছি, কী করবো তোমাদের দেখাতে হবে, তার জন্য ভিডিও করছি। তো দেখি গিয়ে ঠিকঠাক ও পৌঁছেছে কি না। তো আমি এখানে এবার চলে এসেছি ওদের খেলার মাঠে। এসে দেখছি যে হ্যাঁ সত্যিকারে মানে ছেলে এসছে খেলছে, ওই যে দেখতে পেয়ে মনটা একদম পুরো শান্তি হলো যে হ্যাঁ ছেলেটা চলো খেলা করছে, যে এখন একটু বড় হয়ে গেছে, তার মানে ছাড়া যাবে। যাই হোক, তোর বাবা তো জানে না যে আমি ওকে ছেড়ে দিচ্ছি একা, কারণ ওর বাবা একদম ছাড়তে বারণ করে একা, বলছে এখন বড় হয়নি, আরও একটু বড় হোক তারপরে একা ছাড়তে। তো যাই হোক, বলুন আপনারাই যে এখন থেকে একটু একটু ছাড়লে তো মানে ভালোই না। তা আমি এখান থেকে বেরিয়ে একটুখানি যাব, আপনাদেরকে এই চারিদিকে যে আরও কতগুলো ক্লাব আছে সেইগুলো দেখিয়ে দেবো আজকে। যারা যারা এখানে মানে কিছু গার্জেনরা আছে আমাকে জিজ্ঞেস করেন অনেকেই যে ভর্তি করার জন্য, তো এইসবে ভর্তি করতে পারেন এইসব ক্লাবে। তো আমি এখানে ঢুকে দেখছি, আমি জানতামই না যে এখানে ফুটবল খেলা হয় বলে। তো এখানে দেখছি ফুটবল খেলার জন্য সব টিম রয়েছে বসে, অনেকই ভিড়। তা ক্রিকেট খেলা হয় সেটা জানতাম, এই প্রথমবার আমি দেখলাম যে ফুটবল খেলাও হয়। তো খেলা হচ্ছিলো, তো হতে হতে যাই হোক এরা যখন ঢুকেছে তখন ওদের খেলাটা বন্ধ হয়ে গেছে, তারপরে হয়তো অন্যদিকে গিয়ে খেলবে সেটাই। তা চলো আমরা, এইটা হচ্ছে ছেলের ক্যান্টিন, মানে এখানে হচ্ছে যারা হয়তো বাড়ি থেকে টিফিন টিফিন না নিয়ে আসে এখান থেকে কিনে খেতে পারে। তো অনেকেই তো অত সকালবেলা আসে তৈরি করে নিয়ে আনতে পারে না, আসতে পারে না, যাই হোক এখান থেকে কিনে নেয়। তো চলো আমি যাই গিয়ে দেখাই তোমাদেরকে, তোমরা দেখতে থাকো ব্লগটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর হচ্ছে আর একটা, যারা যারা ভর্তি করতে চাইছে এখানে অনেক আশেপাশে অনেক ক্লাব আছে, প্রচুর ক্লাব, দেখো পরপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি ক্লাবগুলো। তো এইখানে তোমরা ভর্তি করতে পারো, ফুটবল, ক্রিকেট, টেবিল টেনিস, সমস্ত কিছু, অনেক কিছু মানে এখানে খেলা হয়, তো ভর্তি করতে পারো, ভালোই আছে। এই পাশেই একদম সামনেই তোমরা মেট্রো পেয়ে যাবে।
একদমই গায়ে ঘেঁষাই মেট্রো বলতে গেলে, খুবই সামনেই মেট্রো, দু মিনিটের রাস্তা মেট্রো। এই যে আমি যেখানে নেমেছি সেখান থেকে 2 মিনিটের রাস্তা মেট্রো। আর বাসও বুঝতেই পারছো যে ওই দিক দিয়ে বাসও আছে সামনেই, তো তোমাদের কোনো অসুবিধা হবে না আপাততর জন্য। দেখো পরপর দেখো আমি ক্লাবগুলো দেখিয়ে দিচ্ছি। এই দেখো আর একটা ক্লাব, তো এতক্ষণে দেখতেই পারছো পরপর আমি ক্লাবগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর আমার তো মানে ভয়ও লাগছিলো, ভয় না যাই হোক বৃষ্টি পড়বে পড়বে মনে হচ্ছিল যে বৃষ্টি পড়বে, কারণ মেঘলা করেই এসছিলো একদম। তো আমি তো আস্তে আস্তে করে এগোচ্ছি, তোমাদের দেখাচ্ছি। দেখো পরপর ক্লাব দেখতে পাচ্ছ যে কত ক্লাব। আর এখানে হচ্ছে নানান রকমের মানে খেলাধুলা হয়। এই যে সব গার্জেনরা দিয়ে যাচ্ছে। এখানে বড়দেরও মনে হয় কিছু তো হয়, কারণ অনেকে বড়রাও দেখছি কিছু মানে খেলার জন্য কিছু মনে হয় প্রস্তুতি নিচ্ছে যত সম্ভব। যাই হোক, এখানে খাবার দাবারও পাওয়া যায়, দেখতেই পাচ্ছ ঠান্ডা জল ফল সবই কিছু পাওয়া যায়, কোনো কিছু অসুবিধা হবে না। ওই পাড়টা দেখে দিচ্ছি। এই পাড়ে হচ্ছে ছাতু পাওয়া যায়। একদিন আমি আর ছেলে যাচ্ছি, দেখছি আরে বাবা এই জঙ্গলের মধ্যে ছাতু কে খাবে, তারপরে দেখছি না অনেকেই খায়, প্রচুর পরিমাণে সেল আছে এখানকার ছাতুটা। তো এই বাচ্চাটাকে জিজ্ঞেস করছি, বাচ্চাটা আবার বাই করছে যে কিরে ক্লান্ত হয়ে গেছিস নাকি? বলছে হ্যাঁ আন্টি খুব ক্লান্ত হয়ে গেছি। হবে না, এত গরম, রোদ না থাকলেও প্রচুর গরম আজকে। তো এখন তো আবার ফুটবল খেলার সিজন মানে এসছে, তো ফুটবল খেলা তো দেখছি চালুই হয়ে গেছে। কারণ আমি একটুখানি এই যে এইদিকে টার্ন নিলেও তোমাদের ক্লাবই ক্লাব, মানে অনেক ক্লাব। যাই হোক এতগুলো তো ক্লাব আর দেখাতে পারবো না আজকে, কারণ বৃষ্টি আসবে মনেই হচ্ছে, পুরো মেঘলা করে রেখেছে, রোদ নেই, দেখতেই পাচ্ছ পুরো মেঘলা। এই যে আমি দেখিয়ে দিচ্ছি ওপরটা, দেখো পুরো মেঘ করে এসছে। এখানেও খেলা হচ্ছে। আজকে মনে হয় কি অনেক বাচ্চা কমই এসছে সব ক্লাবে, কারণ রাতে বৃষ্টি পড়েছে আর মাঠও ভেজা থাকবে, তার জন্য মনে হয় অনেক বাচ্চাই কম এসছে। আগে আমরাও খেলাধুলা করতাম, বাট এরা এখন যেইভাবে মানে পুরো রুলস অনুযায়ী খেলা করে সেইভাবে আমরা খেলতাম না। আপনারা কিরমভাবে খেলতেন? আমরা তো খেলিনি। আমরা যাই হোক এই আর একটা ক্লাব দেখিয়ে দিচ্ছি। তা আমরা হচ্ছে কিরম খেলতাম, স্কুল থেকে আসতাম, ধুম করে ব্যাগ রাখতাম, যেমন তেমনভাবে খাবার খেতাম, খেয়েই আর দৌড় মারতাম খেলার জন্য। আর এদেরকে অনেক কিছুই রুলস মানতে হয়।
তো ফুটবল খেলা হচ্ছে, দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। একটু তাড়াতাড়ি করছি ব্লগটা, আর আমি তার সাথে সাথে আমি নিজেকেও দেখিয়ে দিচ্ছি, দেখো। কারণ এত গরমের মধ্যেও আমি তোমাদের জন্য ভিডিও করছি। তো তোমরা এইভাবে দেখতে থাকো ব্লগটা। এই আর একটা ক্লাব তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা তারা সাবস্ক্রাইব করে দিও, প্লিজ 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 একটু সাবস্ক্রাইব করে দিও। তো এইভাবেই বলছি। আর এই যে দেখাচ্ছি আবার এখানেও ফুটবল খেলা হচ্ছে, ক্রিকেটটা আজকে একটু মনে হয় কম হচ্ছে। তো দেখো, আর এই যে এখানে সব মাগুলো সব বসার জন্য কিছু পাচ্ছে, একটু বসবে এখানে বসে গল্প টল্প করবে। আমিও যাবো একটুখানি গিয়ে গল্প করবো। আমি ঠিক অতটা গল্প করি না কারোর সাথে, একাই বসে থাকি। আমি একটু ফোনটা ঘাঁটি, তার জন্য একটু একা একা বসে বসে গল্প করি। তো বলতে বলতে আমি তো ভেবেছিলাম বৃষ্টি পড়বে, বাট এত রোদ উঠে গেছে যে কি বলবো, এত গরমের মধ্যে আমি আর পারলাম না, ছাতা বেরিয়ে করে ফেললাম। খুব গরম লাগছে, একদম রোদ, একদম কি বলবো তেতে যাচ্ছি রোদে, রোদের তেজটা বিশাল। তো চলো এবার আমি আমাদের ক্লাবে ঢুকে পড়লাম, মানে ছেলের ক্লাবে যাই হোক ঢুকে পড়লাম। সেখানে গিয়ে দেখছি এসে যে কোচ ভালোই ফুটবলের সব কিছু বোঝাচ্ছে। আমিও ভাবলাম একটু বসে বসে বুঝে নিই।
এবার আমি একটু টিফিন করে নিই, তারপরে ছেলে এসে ছেলেও টিফিন করবে। তা আমি কি টিফিন করছি আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে চিড়ে আর দই, ছেলেকেও এই টিফিনই দেবো, আর ওকে একটা মিষ্টি এক্সট্রা। আজকে বাইরেও আমার কোথাও যাওয়ার নেই, কারণ বাইরেও কত ভিড় দেখতেই পাচ্ছেন, তার জন্য আমি এখানে ভেতরেই খাচ্ছি বসে।
ছেলের ফিসটা বাকি ছিল, তো ছেলের ফিসটা দিয়ে দিলাম। স্যার তো ওর হাতে দেবে না, কারণ ও বাঁ হাতে নিচ্ছে। আমি বলছি স্যারকে ও খুব বাঁ হাতটা ইউজ করে। তো ছেলে বললো যে এখানে খাবো না, তো আমি বললাম চল তাহলে বৃষ্টিও আসবে, চল বেরিয়ে যাই। তো আমরা বেরিয়ে পড়লাম, ও বাসে খেয়ে নেবে। তো এখান থেকে যাব, গিয়ে ওকে একটু বাসেই বসে খাইয়ে দেবো। তো ওর এবার প্রত্যেকটা সপ্তাহে দেখো নয় ব্যাট নয় হেলমেট, কিছু না কিছু খারাপ হতে থাকছে, কিছু না কিছু ঠিক করতেই থাকছে। আমার আর ভালো লাগে না এই গরমের মধ্যে, এত বলি যা করবি শীতকালে। তো দেখো দেখতে দেখতে কি বৃষ্টি হলো, জল একেবারে জমে একেকার। আমাদের এটা top end road, top end road মোড়ে মানে এতটাই জল জমে যে কী বলবো। কে কে টপ এন্ড রোডে থাকো আমাকে কমেন্ট করে জানিও, তারা তো নিশ্চয়ই জানতেই পারবে যে হ্যাঁ টপ এন্ড রোডে সত্যি একটুখানি বৃষ্টি হওয়া মানেই জল জমে গেছে।
আর এখান থেকে টোটো ধরে সোজা বাড়ি। এবারে ভাবলাম তো সোজা বাড়ি, ও মা এখানে এসে আবার নাকি আমাদের রাস্তা খারাপ, তার জন্য টোটোওয়ালা আমাদেরকে নামিয়ে দিয়েছে এখানে। আজ তো শুধু ঝামেলাই ঝামেলা, টোটো খারাপ, বাসে ঝামেলা, এখানে ঝামেলা, আমাদের এই হাঁটতে হচ্ছে আবার। দূর বাবা, ভালো লাগছে না, এমনি গরমে হাঁটতে ভালো লাগে না, তার মধ্যে আবার টোটোটা ওইদিকে রাস্তা বন্ধ বলে তার জন্য আমাদেরকে ওখানে নামিয়ে দিল। চলো তো এবার আমি রেডি রান্না করার জন্য। এসেই আমি লেগে পড়েছি যে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়ে একদম উঠে পড়ে লেগেছি। জানোই তো যে সানডে স্যাটারডে মানে কতটা চাপ থাকে কাজের। তো এখানে আমি ফ্রাইড রাইস বানিয়ে নিচ্ছি হচ্ছে প্রেশার কুকারে, কারণ অতটা টাইম নেই বানানোর জন্য, তার জন্য ফ্রাইড রাইস বানাবো, চিকেন কষা বানাবো, আর তার সাথে হচ্ছে ঝুরি ঝুরি আলু ভাজা। তো এটা হচ্ছে মেনু সেট করেছে আমার ছেলে। তো ঝটপট করে আমি রান্না বান্না করে তো এই যে বসিয়ে দিলাম। এই চিকেনটাকে একটুখানি ভালো করে কষে নিয়ে একটু জল দিয়ে চানে ঢুকে যাব, কারণ এতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকলে চলবে না, কারণ চিকেনটা ততক্ষণ হবে। আমি এইভাবে ভাবে মানে যখন দেরি হয়ে যায় এইভাবেই করি, ফটাফট করে একদম এই যে ভালো করে কষিয়ে নিয়েছি। একটু হালকা জল দিয়ে দেবো, জল দেওয়ার পর চলে যাব স্নান করতে। ছেলেকেও বললাম ততক্ষণ তুই দাঁতটা মেজে নে, তো সকালবেলা দাঁত মাজার সময় পাইনি, ও তো ঘুম থেকে উঠতে চায় না। তো ছটপট করে আমি স্নানে ঢুকে পড়লাম। তো এদিকে এসে মানে দেখি এবার চিকেনটা হয়ে গেছে কি না, কারণ আমি এইভাবেই করি, দেরি হয়ে গেলে আমি তো বারে বারে একটাই বলছি কথা। তো চলো চিকেনটা হয়েও গেছে, দেখো কত সুন্দর একদম কষা কষা, দেখেই যেন জিভে জল আসছে। আর খিদেও পেয়ে গেছে, অনেকটাই জোর খিদে পেয়েছে, কারণ অনেক সকালবেলা বেরিয়েছিলাম, ততক্ষণে চিড়ে দই হজম হয়ে গেছে। তো চলো এবারে আমি চিকেনটাকে নাবিয়ে আমি বাইবেল পড়ে নিব। একটু বাইবেল পড়ার পর চলে আসবো এখানে আলু ভাজাটা করতে, কারণ আলু ভাজাটা গরম গরমই ভালো লাগে, মুচমুচে থাকে। তো এই হচ্ছে আমি এবার বেড়ে নেবো সবার জন্য খাবার। আমার ছেলে সব সময় বদমাইশি করতেই থাকে, এই যে হাতা ধরছে, ও বাড়বে, তাহলে তুই ছাড় আমাকে দে বাড়তে। তো এখানে হচ্ছে আমি ফ্রাইড রাইসটা নিয়ে নিলাম, দেখো কত ঝরঝরে হয়েছে, কত সুন্দর হয়েছে। আর তার সাথে মুচমুচে ঝুরি ঝুরি আলু ভাজা আর তার সাথে চিকেন কষা।
তো চিকেন কষা, ফ্রাইড রাইস, আলু ভাজা নিয়ে খেতে বসে গেলাম।
আগে পেট পুজো করে নিই, তারপরে তোমাদের সাথে একটু গল্প হবে, দেখি টেস্ট করে কেমন হয়েছে।
অনেকটাই খিদে পেয়ে গেছে।
সত্যি আমি খুব সুন্দর রান্না করি, আমি বুঝতে পারছি, তার জন্য আমার ছেলে কোথাও খেতে চায় না, বলে মমের হাতে খাবো।
কারণ এত সুন্দরভাবে তাড়াতাড়ি করে এত মানে ভালো রান্না, কি বলবো। তোমরাও আসো একদিন, এসে খেয়ে যেও। তো বৃষ্টি পড়ছে দেখতেই পাচ্ছ, এবার ছেলে নৌকা বানানো তৈরি মানে শুরু করে দিয়েছে। না তোর এই নৌকা চলবে? তা আমরাও ছোটোবেলায় অনেক নৌকা বানিয়েছি, তোমরা কে কে বানিয়েছো? তা আমরাও এরকম ঠিক অনেকই নৌকা বানিয়েছি, বানিয়ে চালিয়েছি, যাই হোক মানে ছেড়েছি জলে, সরি চালিয়েছি কি ছেড়েছি, যে ও ছেড়েছে আমি তাই ভিডিও করছিলাম। আর তোর নৌকাটা তো ডুবে গেল রে, কারণ এত বৃষ্টি পড়ছে যে কী বলবো। চলো বিকেল হয়ে গেছে, তা এবার বিকেলেরও আবার সব তৈরি করা মেনু হয়ে গেছে। এই যে শুরু করে দিয়েছি, চা বসিয়ে দিয়েছি। চা বসানোর পর এবার ছেলেকে ঘুম থেকে তুলবো, কারণ ও একটুখানি বললো সকালে তাড়াতাড়ি তুলে দিয়েছি বলে ওর ঘুম পাচ্ছে, তার জন্য ঘুমিয়ে পড়েছে দুপুরবেলা। তা এবারে ওকে তুলবো ঘুম থেকে। এই যে চুল বেঁধে দিয়েছি, ও জানেও না, উঠলেই বক বক করবে। যাই হোক, কি ভালো লাগছিলো দেখতে, চুল দুটো বেঁধেছি। চলো এবারে ঘরটা ফাটাফাট করে ঝাড়ু ফাড়ু দিয়ে দিই, দেওয়ার পর এবার টিফিনটা শুরু করব। তা আজকেও টিফিনেও ভালো মানে কিছু করছি, তো চলো দেখতেই পারবে তোমরা, ব্লগটা দেখতে থাকো। সবার বাড়িতে চুল, চুলেই চুল ভর্তি, মাথায় তো আর চুল নেই, শুধু মেঝেতে চুলে চুল ভর্তি। তো এখানে হচ্ছে কিছু আলু সেদ্ধ করেছি, পেঁয়াজ লঙ্কা কাটছি, আর এখানে হচ্ছে চিকেন পকোড়া করব, চিকেন কাটলেট করব, চিকেন পকোড়া করব, আর তার সাথে হচ্ছে আলু দিয়ে একটু চিকেনের একটু চপ করব। তো যাই হোক, আমি এরকম ধরনের রান্না করি, একটু নানান ধরনের ভালো লাগে রেসিপি করতে। তো এই চিকেনগুলো সব ছেড়ে দিলাম গরম গরম তেলে। খেতেও খুব মুচমুচেই হয়েছে, কারণ আমি যাই হোক খেয়েছিলাম বানাতে বানাতে একটা, ভালো লাগছিল। এখানে হচ্ছে অ্যারারুট দিচ্ছি, কর্নফ্লাওয়ার। এটা আবার কি ছিল, কি এটা ব্ল্যাক ব্ল্যাক কি এটা কালো কিছু ছিল। এখানে বিট নুনটা একটু দিয়ে দিলাম স্বাদ মতন। এদিকে আমার আলুগুলো মাখাতে মাখাতে এদিকে আমার চিকেন পাকোড়াগুলো তৈরি হয়ে গেছে, দেখো লাল লাল হয়ে গেছে, মুচমুচেও হয়ে গেছে। এই যে কাটলেটটা করে নিচ্ছি, চিকেন কাটলেটটা। এখানে এটা হচ্ছে পটেটোর দিয়ে যেটা আলু দিয়ে যেটা বলছি চিকেন দিয়ে তৈরি করছি।
আমার খেতেও ভালো লাগে, আর যারা খেতে ভালোবাসে তাদেরকে খাওয়াতেও খুব ভালো লাগে। এই যে আমাদের তৈরি হয়ে গেছে, এটা আলু দিয়ে বানিয়েছি, এটা চিকেন, আর এটা হচ্ছে চিকেন কাটলেট, এটা চিকেন পাকোড়া, চিকেন কাটলেট। তো আজকের মতন আমার এই সন্ধেবেলার সমস্ত কাজকর্ম শেষ। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবাইকে খেতে দিয়ে দিই, আর আমি এদিকে দই খাবো, এরা সব খাওয়া দাওয়া করছে, টিফিন করছে, এদিকে আমিও একটু দই খাবো। আমার আর ভালো লাগছে না কিছু খেতে, কারণ আমি রান্না করার সময় কিছু কিছু একটু খেয়েছিলাম। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমি দই খেতে থাকি। তো সবাই ভালো থেকো। একটু ইয়ার্কি মারলাম তোমাদের সাথে। তো ব্লগটা দেখতে থেকো, আর যারা যারা নতুন আছো চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দিও। চলো, ওকে, টাটা, বাই বাই।